বলিউডের অভিনেত্রী উর্বশী রাউতেলা তার বিলাসবহুল জীবনধারার কারণে প্রায়ই আলোচনায় থাকেন। দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই তিনি মায়ের জন্মদিনে আয়োজন করলেন এক অভিজাত ও চোখ ধাঁধানো পার্টি, যা সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে। পয়লা জানুয়ারি দুবাইয়ের বুর্জ আল আরবের হোটেলে এই রাজকীয় অনুষ্ঠান সম্পন্ন হয়। উর্বশী মায়ের জন্য বিশেষভাবে তিনতলা একটি স্বর্ণের কেক তৈরি করেছিলেন। কেকটি চব্বিশ ক্যারেট স্বর্ণের প্রলেপে মোড়ানো ছিল এবং শীর্ষে ছিল একটি রাজকীয় স্বর্ণের মুকুট। সামাজিক মাধ্যমে শেয়ার করা ছবিতে দেখা যায়, উর্বশী সোনালি ঝলমলে পোশাকে সাজসজ্জিত ছিলেন, আর তার মা মীরা রাউতেলা বেগুনি রঙের ট্রেডিশনাল পোশাকে ছিলেন। কেকের পাশাপাশি টেবিলে ছিল দামি পানীয় এবং ফুলের সাজসজ্জা, যা অনুষ্ঠানের আভিজাত্যকে আরও বৃদ্ধি করেছে। উর্বশী নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে জানান, বিশ্বের উচ্চতম হোটেলে চব্বিশ ক্যারেটের রাজকীয় স্বর্ণ মুকুট সম্বলিত কেক দিয়ে মায়ের জন্মদিন পালন করেছি। এই বিলাসবহুল আয়োজন নেটিজেনদের মধ্যে দুই রকম প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। একদিকে প্রশংসা, অন্যদিকে কেউ এটিকে অপ্রয়োজনীয় ও লোক দেখানো বিষয় বলে কটাক্ষ করেছেন। উর্বশী এর আগেও স্বর্ণের মোবাইল ফোন ব্যবহার করে আলোচনায় এসেছেন। এবার মায়ের জন্মদিন উপলক্ষে এই স্বর্ণের কেকের আয়োজন তার বিলাসবহুল জীবনধারার আরেকটি প্রমাণ। উর্বশী এর আগেও স্বর্ণের মোবাইল ফোন ব্যবহার করে আলোচনায় এসেছেন। এবার মায়ের জন্মদিন উপলক্ষে এই স্বর্ণের কেকের আয়োজন তার বিলাসবহুল জীবনধারার আরেকটি প্রমাণ।